এটা লক্ষ্য করে দেখো আমাদের এখানে কি বলছে যে লক্ষ্য বস্তুটা কি আছে টু এফ ডিস্টেন্সে আছে, এর রৈখিক বিবর্ধনের মান কত এটা বের করতে বলছে। আমাদের ফার্স্টলি কি বের করতে হবে যে আমার বিম্বটা কোথায় গঠিত হচ্ছে। তো প্রথম যে বিম্বটা, এই বিম্বটা কি হবে, আমার প্রথম যে আপতিত রশ্মিটা এটা কি হবে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, হয়ে হচ্ছে এটা কি ফোকাস বিন্দু দিয়ে গমন করবে। আর দ্বিতীয় যেটা আলোক রশ্মি সেটা হচ্ছে কি ফোকাস বিন্দু দিয়ে যাবে এবং হচ্ছে তোমার প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। ঠিক আছে, তাহলে এরা পরস্পর যে বিন্দুতে মিলিত হচ্ছে এটাই হবে আমার বিম্ব। একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এইটার যে সাইজ আর এটার সাইজ কি সমান হচ্ছে, বিম্বের প্রকৃতিটা কি হচ্ছে সৎ হয়েছে, যেহেতু আমার লক্ষ্যবস্তু যেদিকে সেদিকে বিম্বটা তৈরি হয়েছে, তার মানে কি সৎ বিম্ব হয়েছে, বিপরীত দিকে আছে তার মানে উল্টা হয়েছে এবং কি আকারে সমান হয়েছে। যেহেতু লক্ষ্যবস্তুর লক্ষ্যবস্তু আর হচ্ছে বিম্বের দৈর্ঘ্য এখানে সমান, তাহলে কি তার রৈখিক বিবর্ধন হবে ওয়ান।